যতদিন রাষ্ট্র তার সঠিক লাইনে না উঠবে, কোনো ইলেকশনের প্রয়োজন নেই। মিনা ফারার সাথে আমি একমত। নির্বাচন মানে কি? জনগণের ইচ্ছায় সরকার নির্বাচিত হবে। বাংলাদেশে আজকে যে সরকার আছে, তারা বাংলাদেশের আঠারো কোটি মানুষের অন্তত এক কোটি বাদ দিয়ে সতেরো কোটি মানুষের সমর্থন সমর্থনে এই সরকার গঠিত হয়েছে। জনগণের ইচ্ছাই সর্বোচ্চ আইন প্রজাতন্ত্রের। সুতরাং এই সরকার জনগণের ইচ্ছায় নির্বাচিত সরকার, মনোনীত সরকার। এই সরকারের মাধ্যমে ডাইনেস্টির যে পলিটিক্স, পরিবারতান্ত্রিক যে রাজনীতি, সেটার বাইরে বাংলাদেশকে নিয়ে আসার যে সুবর্ণ সুযোগ তৈরি হয়েছে, এটা আর কখনো হারাতে দেওয়া যাবে না। আমাদের সন্তানেরা প্রতিদিন জীবন দেবে, আমরা কাঁদবো, লাখো শহীদের কথা বলে শহীদ মিনারে গিয়ে ফুলের তোড়া উপহার দেব, এটা আমরা চাই না। আমরা আমাদের অর্থনৈতিক মুক্তি চাই, আমাদের বাক স্বাধীনতা চাই, ন্যায় বিচার চাই, সোশ্যাল জাস্টিস চাই, সোশ্যাল সিকিউরিটি চাই।
প্রিয় চিফ প্রসিকিউটর সাহেব, আপনাকে বলতেছি, আমাদের বৃদ্ধ আলেম ওলামার ডান্ডা বেরি দিয়ে আদালতে আসছে। বর্তমানে শেখ পরিবারে কেউ গ্রেপ্তার হয় নাই এবং তাদের ডান্ডা বেরি দেওয়া হয় না।
আমরা আমরা একটু আমরা একটু
এই বিষয়টা আপনার দৃষ্টি আকর্ষণ করলেন।
আচ্ছা আচ্ছা আমি একটু জবাব দেব না। অনেকে এই কথাটা বলেছেন, সোশ্যাল মিডিয়াতেও আমরা শুনেছি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, এটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের একটা কোর্ট। এইখানে অতীতেও কোনো আসামিকে কখনোই ডান্ডা বেরি পরিয়ে আনা হতো না। আমরা তাদের চেয়ে আরো ভালো স্ট্যান্ডার্ডের বিচার করতে চাই। তাদের যদি বিচারের শাস্তি হয়, তাদেরকে ডান্ডা বেরি পরানোর প্রয়োজন নেই। হাত নাড়তে দেন, একটু শুভেচ্ছা জানাক, অসুবিধা নেই। বিচারের প্রক্রিয়ার মধ্য দিয়ে যা হওয়ার হবে। ডান্ডা বেরি পরিয়ে অমানবিক যে আচরণ তারা করেছে, আমরা তাদের দেখানো পথে হাঁটবো না।
আমি আমি আসলে অনেক একটু সবাই বসেন, আমাদের ইসলাম ভাই আপনাদের মাঝে বক্তব্য রাখবেন। বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি অ্যাডভোকেট তাজুল ইসলাম ভাই।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা এবং ভেরি গুড ইভিনিং। নিউ ইয়র্কের বাংলাদেশি কমিউনিটির সব আলোকিত মানুষ সবাই এখানে উপস্থিত হয়েছেন। আমি আপনাদের সবার বক্তব্য অত্যন্ত মনোযোগের সাথে শুনেছি এবং আমি নিজেকে সমৃদ্ধ করার চেষ্টা করেছি। যেখানে এই বাংলাদেশ থেকে যারা এখানে এসেছেন, আপনারা প্রত্যেকেই নিজের ইচ্ছায় এসেছেন এই দেশে, এটা কিন্তু সত্য নয়। অনেক মানুষকে আমি জানি যারা বাধ্য হয়ে প্রাণের মায়ায় বাংলাদেশ ছেড়ে এখানে এসেছেন আজকে। কে যেন বলছিলেন নিজের পায়ে কুড়াল মেরেছে, আপনি বলেছেন ফৌজিয়া আপা, যে আমাদের আসলে কপালে আমরা কামলা রাশি আর কি, সেই জন্য প্রবাসে আমরা আছি, প্রবাসেই থাকবো। আপনার কথার একটা জবাব দিচ্ছি। প্রবাসে যারা থাকেন তাদের ব্যাপারে আমি সবসময় এই কথাটা উদাহরণ দিই যে আমরা যারা এই ভারতীয় উপমহাদেশের বাংলাদেশের মতো দেশে যারা প্রবাসে থাকি, যতই দূরে থাকি, যত হাজার মাইল দূরে থাকি, আমাদের হৃদয়, আমাদের মন বাংলাদেশের মাটিতে বন্দী থাকে। শেষ মুঘল সম্রাট বাহাদুর শাহ জাফর রেঙ্গুনে যখন বন্দী অবস্থায় ছিলেন, নির্বাসিত অবস্থায় ছিলেন, তখন মৃত্যুর আগে তিনি ভারতের গভর্নর জেনারেলের কাছে আবেদন করেছিলেন যে তার লাশটি যেন দিল্লির মাটিতে দাফন করতে দেওয়া হয়। সেই আবেদনটা নামঞ্জুর করা হয়। বাহাদুর শাহ জাফর তখন একটা বিখ্যাত কবিতা লিখেছিলেন যে কিতনে বদনসিব জাফর দফন কে লিয়ে দো গজ জমিন তো না মিলি কুইয়ে ইয়ার মে। হে জাফর, তুমি কতটাই হতভাগ্য যে দিল্লির মাটিতে স্বজনদের জনপদে তোমার জন্য দু গজ জমিন জোটেনি। বহু বছর পরে ভারতের তদানীন্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধী রেঙ্গুনে বাহাদুর শাহ জাফরের সমাধি ভিজিট করতে গিয়ে এই উক্তিটা তার কবরের এপিটাফে কিন্তু লেখা আছে। সেটা দেখে তিনি আবেগ আপ্লুত হয়েছিলেন, অশ্রু সজল ভাবে তিনি ভিজিটার্স বুকে লিখেছিলেন যে কথা, যে হে মহান সম্রাট বাহাদুর শাহ জাফর, আপনি বদনসিব না, বরং শেষ কথাটা ছিল এরকম যে সেই দিল্লির মাটি হতভাগ্য যে মাটি আপনার মতো দেশপ্রেমকে ধারণ করতে পারেনি। ফৌজিয়া আপাকে অনুরোধ করবো যে আপনি নিজেকে হতভাগ্য ভাববেন না, সেই বাংলাদেশ আসলে হতভাগ্য যারা আপনাদের মতো মানুষকে বাংলাদেশের বুকে আমরা রাখতে পারিনি, নিজ দেশে আপনারা পরবাসী হয়েছেন। শুধু আপনারা নন, বাংলাদেশের কোটি মানুষ নিজের দেশে পরবাসী হিসেবে জীবনযাপন করেছে। আমরা করেছি বছরের পর বছর। আমরা নিজের দেশকে আপন ভাবতে পারি নাই, কারণ কোনো সরকারি দপ্তরে গিয়ে আমাদেরকে আমাদেরকে ট্রিট করা হয়নি বাংলাদেশের নাগরিক হিসাবে। আমরা থার্ড ক্লাস সিটিজেন হিসাবে ট্রিটমেন্ট পেয়েছি সেখানে।
উগান্ডা বলতে হতো।
আমাদের সন্তানেরা লেখাপড়ার অধিকার পায় না, আমাদের সন্তান সবচাইতে মেধাবী হলেও বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পায় না। আমাদের সন্তানেরা সবচাইতে মেধাবী হওয়ার পরেও সরকারি চাকরিতে চাকরি পায় না। কোটা সিস্টেমের বিরুদ্ধে আমাদের ছেলেমেয়েরা জেগে উঠেছিল যে কারণে। আজকে যে আনিকাদের কথা বললাম, এখানে বাংলাদেশের সবচাইতে মেধাবী ছেলেগুলো আমেরিকা চলে আসে, ইউরোপে চলে যায়, কারণ নিজ দেশে তারা নিরাপদ বোধ করেন না এবং তারা জানে যে তাদের মেধার মূল্যায়ন বাংলাদেশে হবে না। বাংলাদেশের রাজনৈতিক মেরুকরণের কারণে অথবা একটা বিশেষ গোষ্ঠীর কারণে তারা সেখানে অবমূল্যায়িত হবেন। যে জনগোষ্ঠীর বিপুল সংখ্যক মানুষ এভাবে নিজ দেশে পরবাসী হয়েছে, তাদের জমে থাকা যুগের পর যুগ যুগে থাকা জমে থাকা যে পুঞ্জীভূত ক্ষোভ, সেটাই কিন্তু আমাদের মীর মুগ্ধ, আবু সাইদ, আহনাফ, আনাস, আসাবুল ইয়ামিনের মতো শহীদেরা দ্বিতীয়বারের মতো আমাদের স্বাধীনতা এনে দিয়েছেন।
ওয়াসিম ওয়াসিম।
সেই বিপ্লবটা এতই চমৎকার ছিল, জুলাই বিপ্লব যেন ভ্যান গগ অথবা পাবলো পিকাসোর আঁকা ছবি। একটা মানুষের লাইফ টাইমে পাঁচই আগস্ট অথবা ছত্রিশে জুলাইয়ের বিপ্লব যে চোখে দেখেছে, আমি মনে করি একটা মানব জন্মে এর চেয়ে উৎকৃষ্ট কোনো দৃশ্য আর হতে পারে না, যেটা আমাদের সন্তানেরা বাংলাদেশের ছাত্র জনতার সাথে মিশে পাঁচই আগস্ট বাংলাদেশে দেখিয়েছে। এটা দ্বিতীয় স্বাধীনতা এবং আমাদের দ্বিতীয় রিপাবলিক গড়ার সূচনা করে দিয়েছে। এই বিজয়ের জন্য মিনাপা বলেছেন যে কতবার রক্ত দেব আমরা, দুদিন পরে পরে রেভলিউশন, দুদিন পরে পরে স্বাধীনতার জন্য লড়াই।
আর বাংলাদেশে কোনোদিন স্বাধীনতার জন্য লড়াই করতে না হোক, সেরকম একটি বাংলাদেশ গড়ার জন্য আমরা যারা বাংলাদেশে আছি এবং আপনারা যারা বাইরে আছেন, আমরা অন্তত দৃঢ় প্রত্যয় ব্যক্ত করছি, আমাদের হারাবার আর কিছু নেই। আমরা মনে করি আমরা আমাদের বোনাস লাইফে বাস করছি। এই সরকারের আমলে বহুবার আমাদের মরে যাওয়ার কথা ছিল, আমাদের আর বাঁচার দরকার নেই, কিন্তু এই দেশকে আমরা মুক্ত করেই ছাড়বো।
ঠিক।
এই দেশে সেই সময় ফিরিয়ে আনবো যেদিন মিনাফারাকে নিউ ইয়র্কে বাস করতে হবে না। আমাদের যে সন্তানেরা এখানে সায়েন্স টেকনোলজি পড়ার জন্য আসে, সেদিন সবাই মনে করবে যে বাংলাদেশে আমার ফিরে যাওয়া উচিত, এটাই আমার আপন ভূমি। যেদিন আমেরিকার থেকে আপনারা বাচ্চাদেরকে বাংলাদেশে লেখাপড়া করতে পাঠাবেন, সেই দিনই এই বিপ্লবের সমাপ্তি হবে।
বাংলাদেশের রুগী যেন ইন্ডিয়া না যাইতে হয়, বাংলাদেশের চিকিৎসা হয়।
একটা রাষ্ট্র ব্যবস্থাকে ক্রমাগত ষোলো বছর ধরে এমনভাবে ধ্বংস করা হয়েছিল, রাষ্ট্রের প্রত্যেকটা অর্গানকে ক্রিমিনালাইজ করা হয়েছিল।
হ্যাঁ, অলরেডি বন্ধ করে দিচ্ছি।
সুপ্রিম কোর্টের মতো সর্বোচ্চ আদালত, সেখান থেকে যাচ্ছে তাই রায় দেওয়া হয়েছে, মানুষকে ফাঁসি দেওয়া হয়েছে, জামিন নামঞ্জুর করা হয়েছে, বাচ্চাদেরকে গুলি করে হত্যা করা হয়েছে, মামলা করা হয়েছে, বলেছে গুলি করা বৈধ। আপনারা শুধু ট্রাইব্যুনাল নিয়ে সমালোচনা করেছেন, ট্রাইব্যুনাল অবিচার করেছে, কিন্তু ট্রাইব্যুনালের কোনো রায় কার্যকর হয়নি সুপ্রিম কোর্টের চূড়ান্ত অনুমোদন ছাড়া। সুপ্রিম কোর্ট নিয়ে কিন্তু আপনারা কথা বলছেন না, ট্রাইব্যুনালের কলঙ্ক নিয়ে কথা বলছেন। যে প্রধান বিচারপতি এস কে সিনহার কথা বলেছেন, তারা বসে বসে এই রায়গুলোকে ভ্যালিডিটি দিয়েছে, আপিলে এগুলোকে কনফার্ম করেছে। সুপ্রিম কোর্ট তো ভেঙে দেওয়ার কথা আমরা বলি না, কারণ মাথার ব্যথা হলে মাথা কেটে ফেলাটা সমাধান নয়। সুপ্রিম কোর্ট তো আমি ভেঙে দিতে পারবো না। সুপ্রিম কোর্টকে পরিবর্তন করতে হবে, সংস্কার করতে হবে, রিফর্ম করতে হবে। যে রিফর্মের কাজ, রাষ্ট্র মেরামতের কাজ এই সরকার শুরু করেছে। ছয়টা কমিটি হয়েছে, ভবিষ্যতে আরো কমিটির প্রয়োজন হবে। সবাইকে অনুরোধ করবো, এই বাংলাদেশের ব্যাপারে হতাশ হবেন না, অপপ্রচার এবং গুজবে কান দেবেন না। অপপ্রচারকারীদের বিরুদ্ধে আপনাদের পজিটিভ যে প্রচারণা সেটা অব্যাহত রাখুন। এই রাষ্ট্রকে বাসযোগ্য করা, এই রাষ্ট্রকে আগামী প্রজন্মের জন্য নিরাপদ রেখে যাওয়ার জন্য যা কিছু করা দরকার, আমরা রাষ্ট্রের যে যে পজিশনে আছি প্রত্যেকে এই ব্যাপারে সচেষ্ট আছি। আমাদের মানুষ হিসেবে ভুল ত্রুটি থাকবে, কিন্তু আপনাদের সমর্থন যদি অব্যাহত থাকে ইনশাআল্লাহ এর একটা শুভ এবং সফল সমাপ্তি হবে। আপনাদের সমর্থন অব্যাহত রাখুন।
ইনশাআল্লাহ।
বাংলা বসন্ত, আপনারা প্রত্যেকের গায়ে বসন্তের ছোঁয়া লাগবে, সেই দিনের জন্য অপেক্ষা থাকুন, ইনশাআল্লাহ সেই বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করব। আপনাদের সবাইকে ধন্যবাদ। এই শীতে, প্রচন্ড শীতে আপনারা এখানে এসে আমার জন্য উপস্থিত হয়েছেন, ধৈর্য ধরে আমার বক্তব্য শুনেছেন, প্রত্যেকের প্রতি আমার কৃতজ্ঞতা। আমি অধম মানুষ, আপনাদের এত ভালোবাসার যোগ্য আমি নই। আপনাদের এই সমর্থন অব্যাহত রাখলে আমরা ইনশাআল্লাহ সামনে কাজ করার সাহস পাবো। আপনারা সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। বাংলাদেশ।
মানে।